আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব, ধ্বনির পরিবর্তন নিয়ে আমরা আলোচনা করব। তো ধ্বনির পরিবর্তন যদি আমরা খেয়াল করে দেখি তাহলে ভাষার পরিবর্তন ধ্বনির পরিবর্তনের সাথে সম্পর্কিত। কিছু নিচে উদাহরণ সহ দেওয়া হলো, আমরা যদি খেয়াল করে দেখি আদি স্বরাগম যেটা প্রোথেসিস, আদি স্বরাগম মানে হচ্ছে যে উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলা হয় আদি স্বরাগম। মানে কথার মধ্যে দেখেন উল্লেখ আছে আদি স্বরাগম মানে হচ্ছে গিয়ে আদি মানে প্রথমে, স্বর যোগ আগম মানে শব্দের প্রথমে স্বর আগম হলে মানে আগমন হলে কি, তাহলে আদি স্বরাগম মানে হচ্ছে কি আপনার যে শব্দের প্রথমে যদি স্বরধ্বনি আসে। যেমন দেখেন স্কুল, অঞ্চলভেদে অনেকে স্কুল বলে, তো স্কুল যে বলে সামনে কিন্তু রস্যই আসছে বা স্টেশনে স্টেশন বলা হয়। তাহলে দেখেন যে এই যে উদাহরণগুলো যে শব্দের প্রথমে কিন্তু স্বরধ্বনি আসছে, স্কুল থেকে স্কুল বা স্টেশন থেকে স্টেশন, সামনে রস্যই আসছে, ওইটাকে বলা হয় আদি স্বরাগম। মধ্য স্বরাগম এর কিন্তু আরেকটা নাম হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরবক্তি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি যে আমরা এটা মনে থাকে না যে মধ্য স্বরাগমে আরেক নাম যে বিপ্রকর্ষ বা স্বরবক্তি। তো আমরা যদি খেয়াল করি মধ্য স্বরাগম মানে কি মাঝখানে যদি আসে, যেমন দেখেন রত্ন, এখানে হচ্ছে রতন। আপনি খেয়াল করে দেখবেন যে রত্নর মধ্যে তর পরে কিন্তু অ নাই, আর রতনের মধ্যে তর পরে অ আছে। যেমন দেখেন ধর্মর মধ্যে হচ্ছে ধর্ম, মানে অন্তঃস্থ পরে কিন্তু অধ্বনি নাই, কিন্তু দরম, দ র অ ম, দরম, অর্থাৎ মাঝখানে অ আসছে। স্বপ্ন, পর পরে কিন্তু অ নাই, সব বলছি, নর পরে অ আছে, যেমন স্বপ্ন। তবে স্বপন যদি বলি স্বপন, প অ অন, তাহলে এটা মাঝখানে আসছে। একইভাবে আপনি খেয়াল করে দেখেন যেমন মুক্তা, এই শব্দটা মাঝখানে দেখেন মুকুতা মানে রস্যুকার আসছে, এটাকে বলতেছে মধ্য স্বরাগম, অর্থাৎ মাঝখানে আসলে। অন্তঃস্বরাগম মানে শেষে যদি আসে, খেয়াল করে দেখেন মূল শব্দ হচ্ছে দিশ, এটা দিশা হয়ে গেছে, তাহলে তালবস্য শেষে আকার হয়েছে। পুক্ত, পুক্ত ও আছে, বেঞ্চ, বেঞ্চি, সত্য, সত্যি, তাহলে সত্যর মধ্যে এটা নর্মাল শব্দ, মূল শব্দ, আর শেষে সত্যি বলার কারণে শেষে রস্যই আসছে। তো অনেকে আবার বলতে পারে যে আসলে এই রস্যইটা কি সত্যি মধ্যে রস্যইটা কি মাঝখানে আছে না শেষে? আসলে শেষে আছে। প্রথমে দন্তস্ব লিখবো, তারপর তো জফলা লিখবো, তারপর রশ্মি দিতে হয় কিবোর্ডে টাইপ করলে, তাহলে রস্যিকারটা শেষে আসছে। অপিনিহিত দেখেন অ্যাপেন্থেসিস, পরে রসিকার আগে উচ্চারিত হলে বা রস্যকার যদি আগে উচ্চারিত হয়, মানে খেয়াল করে দেখেন এখানে আজি শব্দটা হয়ে গেছে আইস, অর্থাৎ রসিকার মানে রশ্মি হয়ে গেছে, সাধু সাউদ। পরে রসিকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জনধ্বনির আগে রসিকার বা রস্যকার উচ্চারিত হলে। একইভাবে দেখেন সত্য সত্য রশ্মি আয়া পড়ছে, ঠিক আছে, বাক্য বাক্য রশ্মি আয়া পড়ছে। তাহলে অপিনিহিত মানে বলতেছে যদি কোনো শব্দে রস্বীকার বা রস্যকার যদি আসে, অসমীকরণ খেয়াল করে নেন, দফ যোগ দফ দফা দফ, টফ যোগ টফ টপা টপ। তাহলে অসমীকরণ মানে হচ্ছে কি আপনি যে এই যে দেখেন সিরিয়াল দেখেন দফ যোগ দফ, একই শব্দ পুনরাবৃত্তি হলে এটা বলা হয় সমীকরণ। আর অসমীকরণ মানে কি পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝকে আকার দিয়ে দিলাম দফা দফ, দপ দপ না বলে দফা দফ, টপ টপ না বলে টফা টপ। তার মানে অসমীকরণ হলে এরকম যে একই শব্দ দেখে আমরা একটা টোনে পরিবর্তন করে দিলাম। স্বরসঙ্গতি দেখেন ভাওয়েল হারমোনি, স্বরসঙ্গীতে আমরা যদি খেয়াল করে দেখি যে বসে একটি স্বরধ্বনি প্রভাবে শব্দে অপরটা যদি পরিবর্তন হয়, যেমন দেশি দিশি মানে কি তাই এটা আমরা দেশি দেশি এখানে আছে বা বিলাতি বিলাতিটা আছে, মূলাটা এখানে আছে, আমরা আলোচনা করতেছি। প্রগত মানে আদিস্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তন হলে, অর্থাৎ প্রথমটাকে দেখে আর শেষেরটা পরিবর্তন হলে। মূল শব্দ দেখেন মূলা, মূলার প্রথমটা কিন্তু মু উ কিন্তু তো আর লা শেষে, প্রথমটা উ দেখা লা বলতেছে কি যে আমি লা হব না আমি লু হব, মানে উ হব, তাই মূলা বাদ দিয়ে মুলু হয়েছে, তুলা বাদ দিয়ে তুলু হয়েছে। মানে প্রগত মানে সে প্রথমটা যেভাবে উচ্চারণ হইতেছে এটাকে দেখে শেষেরটা হবে। প্রথমটা দেখেন তো রস্যুকার তু মানে উ, তাই শেষেরটা লা বলতেছে আমি লা না হইয়া এটা উ হবে মানে লু হব। পরাগত অন্তঃস্বরের কারণে আদ্যস্বর পরিবর্তন হলে, অর্থাৎ শেষেরটাকে দেখিয়া প্রথমটা পরিবর্তন হয়েছে। যেমন দেখেন দেশি, শেষেরটা তালব্যস্যের সাথে রসিকার আছে, তাই দ একার এ বলতেছে যে আমিও রসিকার হয়ে যাব, তে দিশি হয়ে গেছে, অর্থাৎ শেষেরটার দিকে প্রথমটা পরিবর্তন হয়েছে। মধ্যগত আদ্যস্বর ও অন্তঃস্বর অনুযায়ী মধ্যস্বর পরিবর্তন হলো, অর্থাৎ সামনে এবং পিছনেরটা দেখিয়া মাঝখানটা বলতেছে আমিও তোমাদের মতো হব, মধ্যগত। যেমন দেখেন প্রথমটা রসিকার শেষেরটা রসিকাতে লা বলতেছে যে আমিও রসিকার হব, তো বিলাতি। অন্যান্য আছে, এটা আছে মোজা বা মোজো। আর চলিত বাংলা স্বরসঙ্গীতে কয়েকটা উদাহরণ দিয়েছে, গিলা গেলা মিলেমিশা এগুলো। সম্প্রকর্ষ বা স্বরলোপ, সম্প্রকর্ষ এর আরেক নাম যে স্বরলোপ, অনেকে মনে থাকে না। তো আদি স্বরলোপ মানে কি শব্দের প্রথমে স্বরধ্বনি যদি লোপ হয়, যেমন ও লাবু থেকে লাবু থেকে লাউ আসছে, আমরা যে লাউ বলি, এটা মূল শব্দ হচ্ছে অলাবু, তো অ একসময় বাদ গিয়া লাবু হয়েছে, লাবু একসময় লাউ হয়ে গেছে। উদ্ধার থেকে উদার, তারপর দ্বার আসছে, অর্থাৎ প্রথম স্বর মানে স্বরবর্ণ যেটা, এটা লোপ পাইছে। মধ্যস্বর লোপ, মাঝখানেটা লোপ পাইছে। অগুরু, অগুরু থেকে অগ্রু হইছে, অর্থাৎ মাঝখানেটা লোপ পাইছে। সুবর্ণ থেকে স্বর্ণ হইছে, ওই যে মাঝখানেটা যে সুব অ, এই ব প্লাস অ যে আছে, এটা বাদ গিয়া স্বর্ণ ব মানে বর সাথে যে অ আসলো মাঝখানেটা, এটা লোপ পাই গেছে। অন্তঃস্বর, যেমন দেখেন আশা, এটা আশ হয়ে গেছে, আজি আজ, অর্থাৎ শেষে যে রসিকেরটা আছে এটা বাদ গেছে, লোপ পাই গেছে। চারি চার। তাহলে আদিস্বর মানে কি, প্রথমটা লোপ গেছে, মধ্য মানে মাঝখানটা লোপ গেছে, অন্ত মানে শেষেরটা লোপ গেছে। ধ্বনি বিপর্যয় মানে কি, শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনে পরস্পর পরিবর্তন ঘটলে তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। যেমন মূল আমরা যদি খেয়াল করি বাক্স আসলো মূল শব্দটা, ক গেছে শেষে আর দন্ত স আয় পড়ছে মাঝখানে, এটা বলা হয় বাস্ক। ধ্বনির বিপর্যয় হলো দুইটা যদি পরিবর্তন হয়ে যায়, মানে জায়গা পরিবর্তন করে, শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনে পরস্পর স্থান পরিবর্তন করে। যেমন মূল শব্দ হচ্ছে রিক্সা, তে ক বলছে আমি শেষে যাব, দন্তস্ব বলছে আমি আগে আসব। মূল শব্দ হচ্ছে গিয়ে লাফ, ফ বলছে আমি ল দ্বারা আসবো আর ল বলছে আমি ফ দ্বারা যাবো, তাই লাফ হয়ে গেল ফাল। তাহলে ধ্বনি বিপর্যয় মানে কি, দুইটা অক্ষর যদি তাদের স্থান পরিবর্তন করে। সমীভবন হচ্ছে গিয়া দুইটা ভিন্ন জাত এক জাত করলে, যেমন মানে জন্ম একটা শব্দ হয়েছে দন্তন্য, মানে জন্মর শেষে হচ্ছে গিয়া একটা হচ্ছে দন্তন্য আর একটা হচ্ছে ম, তাই দুইটা দুই জাত দেখে এরা বলতেছে আমরা এক জাত হয়ে যাব, তাই জন্ম হয়ে গেছে, মানে দুইটাই ম হয়ে গেছে। কাদনা শেষে একটা হচ্ছে দ আর একটা হচ্ছে দন্তন্য, তাই এরা বলতেছে আমরা এক জাত হয়ে যাবো, তাই দ বলতেছে আমিও দন্তন্য হয়ে যাব, কান্না হয়ে গেছে। তাহলে সমীভবন হলো দুইটা ভিন্ন অক্ষর যদি এক জাত হয়ে যায়। তো সমীভবন আমরা যদি খেয়াল করি পগ্রত সমীকরণ, প্রগত, প্রগত মানে বলতেছে যে দেখেন চক্র চক্র, পূর্ব ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনি পরিবর্তন হলে, অর্থাৎ চক্র র আসলো, প্রথমটা ক, তারপরে র ফলা, এটা কি হয়ে গেল যে এটাও ক হয়ে গেল। পক্ক, প্রথমটা ক সংযুক্ত ব আসলো, তাই ব কি বলতেছে যে আমিও প্রথমটা দিকে, অর্থাৎ পূর্ব ধ্বনির প্রভাবে, অর্থাৎ আগের ধ্বনিটা দিকে পরের ধ্বনি পরিবর্তন হয়েছে। পদ্ম, দ যুগ ম ফলা, তাহলে ওই যে ম আছে, ম বলতেছে যে আমি আগেরটা দিকে, আগেরটা যেহেতু দ, আমিও দ হয়ে যাব, পদ্ম। পরাগত, পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনি পরিবর্তন হলে পরবর্তীটার দিকে আগে, এটা কিন্তু প্রগত, প্রগত মানে হচ্ছে গিয়া মানে প্রথমটাকে দেখে শেষেরটা পরিবর্তন, আর পরাগত হচ্ছে গিয়ে মানে বলছে পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী, অর্থাৎ শেষেরটাকে দেখে প্রথমটা পরিবর্তন হয়েছে। যেমন দেখেন তৎ যুগ জন তজ্জন, তৎ যুগ হিত তদ্দিত, উত যুগ মুখ উন্মুখ, অর্থাৎ শেষেরটা ম আসলো, তাই খণ্ডত বলতেছে কি যে আমি কি হবো, যে মকে দিকে পরিবর্তন হয়ে আমি কি হয়ে যাবো দন্তন্য হয়ে গেছে। যেমন তদ্দিত, প্রথমটা হচ্ছে হ, পরেরটা হচ্ছে গিয়া খণ্ডত, এটা পরিবর্তন হয়ে দ দ হয়ে গেছে। আর এখানে অন্যান্য দেশে সত্য স্বচ্ছ বিদ্যা বিদ্যা। বিষমী ভবন হচ্ছে কি দুইটাই এক জাত ছিল, দুইটা ভিন্ন জাত হয়ে গেছে। যেমন শরীর, দুইটা অন্তঃস্থ র আছে, একটা ল হয়ে গেছে। লাল, দুইটাই ল আসলো, একটা দন্তন্য হয়ে গেছে, অর্থাৎ মানে এক জাত আসলো দুই জাত হয়ে গেছে। আর সমীভবন হচ্ছে কি যে দুই জাত আসলো এক জাত হয়ে গেছে। আর বিষম বলতেছে কি দুই জাত যেহেতু আমি মানে হয়ে যাব দুই জাত। তাহলে এভাবে মনে রাখবেন, অনেক সময় মন থাকে না। সমীভবন মানে হচ্ছে কি এক জাত হয়ে যাওয়া, আর বিষমীভবন হচ্ছে দুই জাত হয়ে যাওয়া। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিন বাহু অসমান তাকে বিষমবাহু বলে। দ্বিত ব্যঞ্জন, একটা শব্দ যদি ডাবল উচ্চারিত হয় তাকে বলে দ্বিত। যেমন পাকাকে আমরা পাক্কা বলি, সকালকে আমরা সকাল বলি, ডাবল হয়েছে। ব্যঞ্জন বিকৃতি, কোনো কোনো সময় ব্যঞ্জন মানে কি হয়ে যায় একদম বিকৃতি, পুরা পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়, সেটাকে বলে ব্যঞ্জন বিকৃতি। মূল শব্দ ছিল কবাট, কবাট থেকে কফাট হয়েছে, দুবা থেকে দুফা হয়েছে। ব্যঞ্জন চ্যুতি, মাঝে মাঝে দেখা যায় যে পাশাপাশি সম উচ্চারণে দুইটা ব্যঞ্জন ধ্বনি থাকলে একটা লোপ পায়, অর্থাৎ একই অক্ষর বা একই বর্ণ যদি থাকে বা একই উচ্চারণ যদি থাকে একটা বাদ যায়। যেমন বড় দিদি, দুইটাই কিন্তু দি দি, তাই একটা দি বাদ গেছে। বড় দাদা, দা দা, তা একটা দা বাদ গেছে। বড় দা, দাদার একটা দা বাদ গেছে। অর্থাৎ একই রকম হইলে যদি একটা বাদ যায় তাহলে সেটা হচ্ছে ব্যঞ্জন চ্যুতি। অন্তর্হতি আছে পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে, যেমন দেখেন ফাল্গুন ফাগুন, এখানে দন্তন্য লোপ পাইছে, তো পদের মধ্যে কোনো ব্যঞ্জন লোপ পাইলে ফলাহার ফলার হ লোপ পাইছে। আলা হিদা, হিদা থেকে আলাদা হয়ে গেছে মানে হি বাদ গেছে, তাহলে এটা অন্তর্হতি। অন্তর্হতি মানে হচ্ছে কি যে কোনো একটা ব্যঞ্জন ধ্বনি বাদ গেলে। অবিশ্রুতি দেয়া আছে যে বিপর্যস্ত স্বরধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে গেলে এবং তদনুসারে পরবর্তী স্বরধ্বনি পরিবর্তন ঘটলে তাকে বলে অবিশ্র বলা হয়। যেমন কোরিয়া থেকে অপনিহিত করে ফলে হবে কৈরিয়া, কিংবা বিপর্যয়ের ফলে কইরা, এটাকে থেকে মানে অবিশ্রুতিজাত করে, মানে করিয়া থেকে কইরা, কইরা থেকে হচ্ছে করে, এই করে শব্দটা হচ্ছে অবিশ্রুতি। শুনিয়া থেকে শুনে, বলিয়া থেকে বলে, হাঁটুয়া থেকে হাউটায়, হেঁটু থেকে মানে এরপরে হেঁটু আসছে, হাঁটুয়া থেকে হেঁটু, মাসুয়া থেকে মেছু। অর্থাৎ এখানে ইয়া বা উয়া থাকলে এটা বাদ যাইতেছে কি, এটা বলতে শুনিয়া, ইয়া, ইয়া থাকলে ইয়া হইতেছে শুনে, বলিয়া ইয়া থাকলে একার হইতেছে বলে, আটুয়া মানে উয়া যদি থাকে তাহলে উকার হইতেছে, যেমন মাছুয়া, মাছুয়া থেকে মেসু, ঠিক আছে, ওইটা বলতেছে, মানে ইয়া বা উয়া থাকলে একার বা উকার হইতেছে যেটা, এটা বলতেছে। রকার লোপ পাইতেছে, আপনি খেয়াল করেন তর্ক, এক্ষেত্রে র মানে রেফ যেটা সেটা লুপে তক্ক হয়ে গেছে। আধুনিক প্রচলিত বাংলায় অনেক ক্ষেত্রে র কার লোপ পায় এবং পরবর্তীটা মানে ব্যঞ্জনটা ধৃত হয়। অর্থাৎ আমি যদি র রেফ যেটা আছে এটাকে যদি আমি লুপ করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে এই ক শব্দটা ডাবল হয়ে যাবে। মানে মারল, এই অন্তস্থ রটা বাদ দিলে পরে যে ল আছে এটা ডাবল হয়ে যাবে, দ্বিত হয়ে যাবে। হকার লোপ, আধুনিক চলিত ভাষায় অনেক সময় দুই স্বরের মাঝামাঝি হকারের লোপ হয়, যেমন পুরোহিত থেকে পুরুত, গাহিল থেকে গাইল, হকার মানে হ যেটা আছে এটা লোপ পাইতেছে। চাহে থেকে চাহ, সাধু থেকে সাহু, তারপরে সাহু আসছে, এরকম। শ্রুতি ও বশ্রুতি শব্দের মধ্যে পাশাপাশি দুটো স্বরধ্বনি থাকলে যদি এ দুটো স্বর মিলে একটি দুই স্বর না হয়, তবে এ স্বর দুটোর মধ্যে উচ্চারণের সুবিধার জন্য একটি ব্যঞ্জনধ্বনির মতো অন্তস্থ অ বা অন্তস্থ ব উচ্চারিত হয়। এই অপ্রধান ব্যঞ্জন ধ্বনিটাকে বলা হয় হ শ্রুতি ও ব শ্রুতি। যেমন মা যোগ আমার, মা আমার মায়ামার, যা প্লাস আ, যা ও আ, যাওয়া। কি বলতেছে এখানে? শব্দের মধ্যে পাশাপাশি দুটি স্বরধ্বনি থাকলে যদি এ দুটো স্বর মিলে একটা দ্বিস্বর না হয়, তবে এ স্বর দুটোর মধ্যে উচ্চারণের সুবিধার জন্য একটি মানে ব্যঞ্জন ধ্বনির মতো অন্তস্থ অ বা ব হয়। বলতেছে যে যদি দুইটা স্বরবর্ণ মানে শব্দের মধ্যে পাশাপাশি দুইটা স্বরধ্বনি থাকলে, অর্থাৎ একসাথে যদি পাশাপাশি দুইটা স্বরধ্বনি যদি বসে আর বসে যদি এটা যুক্ত বর্ণ মানে দ্বিস্বর যদি না হয়, তাহলে তাদের কাছে আমরা মানে উচ্চারণের সুবিধার জন্য আমরা কি অন্তস্থ অ বা ব উচ্চারিত হয়। যেমন আপনি খেয়াল করে দেখেন মা প্লাস আমার, ঠিক আছে, মা আমার মিলেছে মায়ামার, যা প্লাস আ, যা আ না বলে মাঝখানে আমরা যাওয়া বলতেছি। তো এই হলো, আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ নত ও শতবিধান।